মামা, কি কি মাছ থাকতে পারে এই জায়গায়?
বোয়াল এই মাছ থাকতে পারে, একটা আমার সন্দেহ হয় ওই তোমার ইলিশ মাছ থাকতে পারে।
হ্যাঁ, ইলিশ মাছ।
ইলিশ মাছ। হ্যাঁ,
পুষ্করিণীতে ইলিশ মাছ আসবে কিভাবে?
হ্যাঁ, ওই রেনু পড়তে পারে, কিংবা ওই যে খালে কোনে জোবা ইয়া করতে পারে।
খালে তো ইলিশ মাছ থাকে না।
আর শেষা দিলে মরে, আর শেষা ছাড়া খাইবে না। কেন খাইবে কেন গুতো দেখ দে।
ওই দেখাও। আজকে ঈদের পর থেকে সময় দিচ্ছি, তো বাড়িতে দেখতে পেলাম যে আমাদের যে পুষ্করিণীটি আছে সেই পুষ্করিণীটির পানি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। কারণ হচ্ছে এই হচ্ছে আমাদের পুষ্করিণী, আর এই পুষ্করিণীতে এই যে ট্যাপোনা নামের এক প্রকার ছত্রাক কিন্তু আসলে জন্মাইছে, যার কারণে পানি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। তো পুষ্করিণীতে মাছও আছে, সেই মাছ ধরার জন্য এবং পানিটা পরিবর্তন করার জন্য কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি। মোটর লাগিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যে কিন্তু পানি কমতে শুরু করেছে। মোটরটি চলতেছে এবং সেই পানিটা কিন্তু আমরা আমার পাশের যে দাদা আছে তাপসদা, সেই তাপসদার পুষ্করিণীতে দিচ্ছি। এখানে মাছ যাতে চলে না যায় সামনে দিয়ে, তার জন্য কিন্তু এখানে একটা প্রসেসিং করা হচ্ছে। এই মোটর দিয়ে কিন্তু মাছ চলে যায়। তো মামা কিন্তু এখানে আছে, সেই প্রসেসিংটা করতেছে। এখানে আছে সুজন, আর বুসরা আছে এখানে। বুসরা, কি করতেছো? মাছ দেখতে আসো? মাছ কি আছে ওখানে? তো পরবর্তীতে মাছ ধরার যে একটা ভিডিও, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। হয়তো বা ঘন্টা দুয়েক লাগতে পারে এই পুষ্করিণীর পানিটু শেষ করতে। পরে কিন্তু আমি তাৎক্ষণিক আবার পানি এখানে নতুন পানি ঢোকানোর জন্য প্রসেসিং করে রেখেছি। তো যারা দেখতে আছেন ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, একটি এই যে পুষ্করিণীতে যে মোটরটি লাগিয়েছি আমি, সেই মোটরটি কিন্তু বিদ্যুতের সাহায্যে চলে। এই যে বিদ্যুতের লাইন আছে, তারপরে কিন্তু কোনো শব্দ নাই, একদম সাউন্ড প্রুফ। কিন্তু একদম শেষ পর্যায়ে এখন মাছ ধরার জন্য কিন্তু এইদিকে প্রস্তুত আছে। এই যে হৃদয়, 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 মাছ ধরার জন্য প্রস্তুত। তুমি তো কয়েকবার পুষ্করিণীতেও নামছো। এই যে অলরেডি কিন্তু মাছে লাফ দিচ্ছে। পানি কিন্তু অনেকটা কমে গিয়েছে। হৃদয় পানির ভিতরে নেমেছে দেখার জন্য কতটুকু পানি আছে। হৃদয়, এদিক তাকাও, দেখাও কতটুকু পানি আছে, হাত দিয়ে দেখাও। প্রস্তুত আছে মামায়। মামা, কি কি মাছ থাকতে পারে এই জায়গায়?
বোয়াল এই মাছ থাকতে পারে, একটা আমার সন্দেহ হয় এই তোমার ইলিশ মাছ থাকতে পারে।
হ্যাঁ, ইলিশ মাছ।
ইলিশ মাছ। হ্যাঁ,
পুষ্করিণীতে ইলিশ মাছ আসবে কিভাবে?
হ্যাঁ, ওই রেনু পড়তে পারে, কিংবা ওই যে খালে কোনে জোবা ইয়া করতে পারে।
খালে তো ইলিশ মাছ থাকে না।
খালে আয় না ইলিশ মাছ, আয় সচরাচর নদীর কুলে না।
সচরাচর আসলে আমরা কয়েকটি খবরে দেখেছি যে পুষ্করিণীতে ইদানিং ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো মামা বলছে যে এখানে ধারণা করা হচ্ছে এখানেও ইলিশ মাছ থাকতে পারে।
দেখা যাক আমরা কি কি মাছ পাই। হৃদয় মাছ ধরার জন্য কিন্তু জাল নিয়ে আসতেছে, তর সইছে না যে এই পুষ্করিণীটা মানে সম্পূর্ণ পানি ফেলে দেওয়া হচ্ছে, পানিটা কিছুটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে তো পানি শেষ হওয়ার পরে কিন্তু মাছ ধরা যাবে, কিন্তু সেই পর্যন্ত অপেক্ষা কিন্তু হৃদয় করছে না। হৃদয়ের এখন মাছ ধরার নেশা উঠে গেছে। হৃদয় সে জাল নিয়ে এসেছে, মাছ ধরবে এখন। তার প্রচুর পরিমাণ মাছ ধরার নেশা উঠেছে। হৃদয়, কি মাছ ধরতে চাচ্ছ তুমি? তেলাপিয়া কি কাঁচা খাবা নাকি? হ্যাঁ, কাঁচাই খেতে চাচ্ছে, মাছ খাওয়ার নেশা হয়েছে নাকি তার। সে এখন মাছ ধরবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, চাতা প্রচুর মাছ, জালের ভিতরে অনেক মাছ পড়ছে,
তোমার
অনেক অনেক মাছ পড়ছে। হৃদয়, এদিক তাকাও তুমি, এদিক তাকাও, তোমাকে দর্শক দেখতে চাই যে তোমার মতো একজন জেলে যে খাও দিয়া।
নদীতে খালে বিলে একটা থাকলো সব জালি হবে।
হুম।
রেডি? এত সহ্য করে যাইয়া তোর কাম লইলি।
হৃদয়, হ্যাঁ কি পড়ছে, কি পড়ছে এবার? মাছ দেখা যাচ্ছে। গতকালকে শেষ করতে পারি না বিদায় কিন্তু মাছ, অনেক মাছ কিন্তু মারা গিয়েছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই মাছগুলো ছোট ছোট যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো কিন্তু ভেসে উঠেছে মরে গিয়ে। কি একটা অবস্থা, মাছগুলো সব মরে পড়ে আছে। এই যে দেখুন, পানি কিন্তু প্রায় শেষ পর্যায়ে একদম। আর 10 মিনিট পরে কিন্তু মাছ ধরা যাবে। ইতিমধ্যে কিন্তু মাছে অনেক
শুরু হয়ে গেছে।
মাছ ধরার জন্য কিন্তু মামাই নামতেছে পানিতে। মামা, মাছ কি আছে বোঝেন? হ্যাঁ, অনেক মাছ কিন্তু মারা গেছে, এই যে অনেক মাছ মারা গেছে। এখন মাছগুলো পড়ে আছে আমার। আরে যায় মাছ পাওয়া যায়? কি কি মাছ?
হ্যাঁ বসা,
আমি শেষ করে দেবো।
ওই দেখাও। দাঁড়া দেবে না। এটা কি মাছ? কি মাছ এটা?
তেলাপিয়া।
এই যে উঠছে।
এই যে।
তেলাপিয়া।